অন্যদিকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থ, পৈলানের ছবিটা
দেখো, একদিকে যেমন ভবানীপুরের ছবি তুমি দেখলে এবং অন্যদিকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের এই মুহূর্তে পৈলানে আমরা রয়েছে, যেটা হচ্ছে ডায়মন্ড হারবার পুলিশ জেলা পুলিশ সুপারের অফিস। এবং সেই পুলিশ সুপারের অফিসের বাইরে বিজেপি কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং একদিকে যেমন বিজেপি কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছেন, অন্যদিকে প্রচুর সংখ্যায় পুলিশ, আমার সহকর্মী অজয় দাসকে দেখাতে বলে প্রচুর সংখ্যায় পুলিশ ডায়মন্ড হারবার পুলিশ জেলার যে অফিসের ভিতরে এবং অফিসের বাইরে প্রচুর সংখ্যায় পুলিশ মোতায়েন রয়েছে। র্যাপিড অ্যাকশন ফোর্সের আধিকারিক ফোর্স তারা মজুদ রয়েছে এবং যে গেট, সেই গেট বন্ধ রাখা রয়েছে। এবং এখানে বিজেপির কর্মীরা তারা এখানে এসেছেন, তারা আছেন এবং একেবারে দেখতে পাচ্ছি আমি সজল ঘোষ তিনি এসছেন এবং তিনি এসে এসছেন এবং এখানে এসে একেবারে এসপি অফিসের ঠিক সামনে যে সামনে অংশ, সেখানে কিন্তু ওনারা ওনাদের যে বিক্ষোভ কর্মসূচি সেটাকে সামনে তুলে ধরছেন। এবং আজকে এই এসপি অফিস ডেপুটেশন, ওরা একদিকে যেমন ভবানীপুরে দেখতে পাচ্ছ বিজেপি কর্মী সমর্থকরা পথে নেমেছেন, অন্যদিকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ডায়মন্ড হারবার পুলিশ সুপার অফিসের বাইরে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি কর্মীরা।
সঙ্গে থাকো আমাদের। অর্থাৎ বুঝতেই পারছেন দিকে দিকে বিজেপির প্রতিবাদ মিছিল। মুর্শিদাবাদে যে হিংসার ঘটনা ঘটছে ঘটেছে তার প্রতিবাদে, হিন্দুদের বাঁচাও এই প্রতিবাদে।
আমি বিশ্বাস করি পুলিশ যদি মনে করত কোন বিএসএফ এর দরকার ছিল না, আমি বিশ্বাস করি পুলিশ যদি মনে করত কোন সিআরপিএফ এর দরকার নেই, কোন সিআইএসএফ এর দরকার নেই, কোন মিলিটারির দরকার নেই, কিন্তু আজকে কি অবস্থা? একজন একজন মা, একজন বোন যারা আজকে ত্রাণ শিবিরে রয়েছেন, তারা কেউ পুলিশ ক্যাম্প চাইছেন না, বলছেন বিএসএফ ক্যাম্প চাই। পুলিশের প্রতি এই অনীহা, পুলিশের প্রতি এই অনাস্থা আগামী দিন আরো ভয়ঙ্কর হবে যদি পুলিশ এখনই রুখে না দাঁড়ায়। মাথায় রাখতে হবে, আমরাও মানুষ, বেঁচে থাকার অধিকার আমাদেরও আছে। পুলিশ যদি আমাদের বাঁচাতে না পারে তাহলে আমাদেরও রুখে দাঁড়াতে হবে, আমাদেরও ঘুরে দাঁড়াতে হবে, প্রত্যেকের কথাও ভাবতে হবে। হামলাকারীদের যারা যাদের ওপর যারা মারা গেলেন, হরগোবিন্দ দাস, চন্দন দাস, তারা ভারতীয় জনতা পার্টির লোক ছিলেন না, তারা ভারতীয় জনতা পার্টির আদর্শে বিশ্বাসী নয়, তারা নিজেদের সনাতনী হিসেবে বিশ্বাস করেন না, তারা ধর্ম নিরপেক্ষতার মোড়কে নিজেদের মুড়ে রাখতে চেয়েছিলেন। কিন্তু মাথায় রাখতে হবে, এ লড়াইটা সিপিএম বলে এ লড়াইটা জাতের নয় ভাতের, কিন্তু হরগোবিন্দ দাসেদের ভাতের অভাব ছিল না, এ লড়াইটা জাতের, তারা জাতের বলি হয়েছে। আর মাথায় রাখবেন আর মাথায় রাখবেন, যে জাত দুর্বল সেই জাতের ভাত নেই। বাংলাদেশে যে হিন্দু ভাইরা ছিলেন তাদের পেটে ভাতের অভাব ছিল না, তাদের মাথায় ছাদের অভাব ছিল না, কিন্তু মুশকিল হলো জাত দুর্বল, তাই সেই জাতকে পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে। আমি প্রশ্ন করতে চাই, একবার বাংলাদেশ থেকে পালিয়ে পশ্চিমবঙ্গে আমরা এসেছি, এরপর এখান থেকে পালিয়ে আমরা কোথায় যাব সেই জায়গাটাকে চিহ্নিত করে রাখুন। আপনারা জীবনের সমস্ত অর্থ সম্পত্তি ব্যয় করে সন্তানকে লালন পালন করছেন কিসের জন্য? কারণ আপনারা কি সন্তানকে লালন পালন করছেন? আপনার সন্তানকে?
অর্থাৎ ইস্যু মুর্শিদাবাদ, আর তাকে সামনে রেখেই দিকে দিকে প্রতিবাদে বিজেপি।